বাইরে কিন্তু হাওয়া ভীষণ না গো বাবা।
আর গরমকালে আবার হাওয়াটা থাকে না, এই সমস্যা হয়ে যায়।
এই কয়দিন কি জার ফার আসবে, তার জন্য আরো বেশি ঠান্ডাটা পড়েছে।
বলবো আরো ঠান্ডা পড়ে, ওই যে বৃষ্টিটা হয়নি।
হ্যাঁ, তামিলনাড়ুতে কি অবস্থা, শ্রীলঙ্কা, তামিলনাড়ু। আহ, চোখ মুখ সারাক্ষণ ছলছল করছে আমার। ঠান্ডা লাগছে রে বাবা। এমনি শরীর খারাপটা অনেক কমেছে, কিন্তু ওই হয়েছে জিভের ইনফেকশনটা। লোক পাই না, আর যাও লোক পাই তার কোদাল নেই, মুন্ডু নেই, মাথা নেই। কোদাল না হলে মাটি চাষা যায়? সে ধানের জমির মতো মাটি চাষে করলে হয়? একদম যে মাটিটা পরিষ্কার করে দেবে সেটা নেই। আহ, ঠান্ডা লেগেছে গো, ভালো লাগছে না ঠান্ডা লাগাতে, জানো তো ভীষণ শরীর খারাপ লাগছে ঠান্ডাতে। কচুয়া যাবো।
আগে যাবো কচুয়া, তারপরে আসবো এই ওষুধের দোকানে। এই ওষুধের দোকানটায় পরে আসবো। অনেক টাকা জমে গেছে, ওরা মেসেজ করছে বারবার যে ইসে দাও। কি মাথা চুলকায় বৃষ্টিতে। আমাকে এখান দিয়ে ঢুকিয়ে বাঁ দিক দিয়ে, চলো চলো চলো, বাঁ দিক দিয়ে নিয়ে ওই যে সামনে দাঁড় করাও, বাজারটার সামনে, তাহলেই হয়ে যাবে। কি রোদ, গরমকালে কষ্ট। দেখো সুরক্ষা, কি সুরক্ষা নাকি বুঝি না, খাই না, একটুখানি খেতে ইচ্ছা করে না। দেখো গুরু কৃপা, একটু আগে নাকি সুরক্ষা কিসব আছে টাছে। এই যে গুরু কৃপা হাবড়াতেও একটা আছে, সুন্দর করেছে। দেখো ব্যাংক অফ ইন্ডিয়া, এটা ব্যাংক অফ ইন্ডিয়া না? হ্যাঁ, কার্লন। চিনি না কাউকে। ওই যে মায়ের স্কুল, মায়ের স্কুল। হ্যাঁ এখানে থামিয়ে দাও, এখানে থামিয়ে। হ্যাঁ ভালোই আসলাম। দেখো আমার মায়ের স্কুল সুন্দর রং করেছে, 9 অব্দি করেছে, ইংলিশ মিডিয়াম। মাকে দেখাবো মেয়েটা কি সুন্দর, দেখো সুন্দর করেছে পারমিতা। 9 অব্দি করেছে, আস্তে আস্তে 10, 11 সব হয়ে যাবে। কি সুন্দর সাজিয়েছে স্কুলটাকে। মেয়েটা না এত ভালো, এত সুন্দর, ভেতরে পড়াশোনা। বাবা আবার এখানে বিস্কুটও আসে, আমি তো দেখিয়ে নিয়ে গেলাম, আর একটু দেখায় আসতেই পারে না মা, কি করবে। আর ওদিকটা যাবো না বুঝেছো। মোয়া কত?
জয়নগরের মোয়া না চিড়ার মোয়া?
ওই যে চিড়া।
মুড়ির মোয়া, চিড়া মুড়ি 30 টাকা করে প্যাকেট।
হ্যাঁ ও, আর এটা কি গো?
কোনটা? মালপোয়া
মালপোয়া কত করে?
55 টাকা প্যাকেট।
অসাধারণ স্কুল, কি সুন্দর, কি সুন্দর, কি ভালো লাগে।
কত কাছে স্কুলটা, টুক করে যাবার। মা সারদামণি বলে যেন আরো ভালো লাগে। নামটা কি সুন্দর। আমি যদিও পড়িনি, কিন্তু আমার মা তো চাকরি করছে। আমি না কমলা খেতে পারি না, আমার সঙ্গে সঙ্গে হয়ে ওঠে। মানে কি হয় বলো তো, ওই যে মুখে চুলকায়, মুখ চুলকায় ভীষণ। দেখো কচুয়া বাজারটা দেখিয়ে নিই তোমাদের, তার আগে রুটির ওইটা দেখিয়ে নিই তারপরে। না কমলা লেবু খাই না। আমাকে দেখেছো কত কিছু পেঁচাইছি, তাও যেন আমার ঠান্ডা কমছে না, ভীষণ ঠান্ডা লাগছে। ওমা দোকানটা বন্ধ, কোন দোকানটার থেকে যেন নিই টুকুর টুকুর করে করে। হ্যাঁ এটাই। কি রুটি আছে?
খাবে?
কটা করে? কত করে? আমাকে 15টা দাও।
15টা দিলে বাড়িতে
দাঁড়াতে হবে? তা বানাতে থাকো, আমি একটু বাজার করে আসি।
আর তরকারিও নেবে?
না শুধু রুটি নেবো। দেখো কটা হবে।
5টা আছে আর 10টা বানাইতে হবে। তুমি বাজার করো।
হ্যাঁ বাজার করে আসি।
বানাবো তো?
হ্যাঁ হ্যাঁ বেশি পোড়াবে না কিন্তু, হ্যাঁ সেইভাবে ভাজবে, মানে যে চারপাশ পুড়ে পুড়ে যায় সেটা করো না। ওই দোকানেই কিছু পাই কিনা সব মুদির বাজার করবো, আর কিছু না এই দোকানে।
বাড়ি গেছে সিলিন্ডার প্রায় শেষ।
তাড়াতাড়ি করে রাখো। হ্যাঁ কাকিমা, আমার না একটু পনির খেতে ইচ্ছা করে। সেদিনকে কোথা দিয়ে যে বেরোলাম ভুলেই গেছি। আমি আমি দাঁড়াচ্ছি এখানে। হ্যাঁ কেন বলো তো, কচুয়া মোড়ের ভিতরটা না আমি বুঝতে পারি না, গোল গোল তো আসি না তো খুব একটা, তুমি করে দাও আমাকে। হ্যাঁ
তুমি বাজার করো, অসুবিধা নাই।
আমি তো চিনতে পারি না এই দিকটা, এর জন্য গোল গোল তো বুঝতে পারি না, আসি না তো কচুয়া মোড়।
তাহলে বসো, চুল আছে বসো, আমি মাখবো তারপরে দাও।
ও আটা মাখতে হবে,
হ্যাঁ, 10টা মাখতে হবে, 5টা। এবার তুমি বাজার করবে, ইয়ে হলে করো। এই যে তুমি এই দোকানটা ঠিক রাখো, ওই যে জিনিসের ওই পানের দোকানটা ঠিক রাখলেই তাহলে পাবা।
দেখি। আচ্ছা আচ্ছা, আর চিনতে পারি না বোর্ড বাজার, কচুয়াটা চিনতে পারি না। কচুয়াটা গোল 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 গোল, কোথা দিয়ে ঢুকে ওই দিক দিয়ে ঢুকে এদিকে গেছিলাম, ঠিক আছে। তাহলে আমার মুদিটা কোথায়? এই কচুয়া বাজারে না একটা জিনিসের দাম খুব কম, সেটা হচ্ছে উচ্ছে আর হ্যাঁ কি বলে জানো,
এবার সিঁড়িতে উঠতে গেছি বলে এখানে বিয়ে বাড়ি
উচ্ছের দাম আর হচ্ছে তোমার কাঁচকলা। মানে আমি এখন অবধি যে কটা কাঁচকলা পেয়েছি খুব ভালো পেয়েছি কচুয়ার থেকে। শুধু আমি এখন যাচ্ছি মুদির দোকানটা কই গেল, এখানে যে একটা মুদি দোকান ছিল।
আজকে কি বন্ধ রাখছে?
কই
ওরে বাবা রে,
কি গো, তোমাকে রোজ দেখি,
তা আমার তো রোজ দেখতে হবে না।
দেখবো। মুদি দোকান ছিল কই রে ভাই, কি ভালো দোকানটা, খুঁজেই পাই না। এত ভালো যে, এত ভালো বললেই কি খুঁজে পাই না নাকি? ও ঠিক আছে। আর একটা মহিলার দোকান আছে, দাঁড়া, সবাই দাঁড়ায়, ওই দাঁড়া, বললাম না ভিতরটার মধ্যে আছে। আমি এই দোকান থেকে নিয়েছি।
ভালো লাগে।
জিরা কত করে রাখেন?
জিরা 35।
ভালো
ভালো দিচ্ছি।
একটুখানি বাজারটা সেরে এসে করতে থাকো। ওটা বলো, এটা বলো। উলি বাবালি কতগুলি রে।
বাবাটা হ্যাঁ 15 টাকা মানে
হুম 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 হুম। চলে আসলাম, কোথায় পেলাম না। আমাদের ফুলকপি আছে, ফুলকপি আছে,
হ্যাঁ, এটিএম কোনটায় দেখো, একটা তো ব্যাংক অফ ইন্ডিয়ার ওখানে আছে, আর আছে হলো।
শসা আছে, কাঁচামরিচ আছে, মটরশুঁটির দাম, টমেটো আছে, পেঁয়াজ আছে, রসুন আছে, সবই আছে। বাড়িতে তো সবই আছে, তাহলে হাঁটি কিসের জন্য? ফল খুঁজি, ফল। শশা খেতে ইচ্ছা করে, শশা আছে। ম্যাম মাছ বসে, উনি মাছটা সেখানে কেওড়া ভরে গেছে, কিনতেই পারছি না, খেতে ইচ্ছা করছে। বাড়িতে মাংস আছে বুঝেছো, এর জন্য নেবো না। আমি হাঁটছি কি দেখতে জানো, একটা ওই আছে ওই যে, না না না, আমি একটা খুঁজে বেরোচ্ছি যেটা, সেটা আমি পাচ্ছি না, আর কিছুই না। তাহলে আমি বাইরে বেরিয়েই নেব, কিন্তু এখন বাইরে বেরোলে হবে না, অনেকটা হাঁটতে হবে আমার। ওফ, মা যা যা বলেছে আমি কিনতে পারছি না। দোকানটা বন্ধ কিনা কে জানে, ছাতার মাথা। ওই দোকান থেকে কিনবো যে দোকানটা চিনি, বুঝেছো? ওসব দোকান চিনিও না, কিনে আমার লাভও না। যাই গিয়ে মোবাইলটা রিচার্জ করে আসি, তার ফাঁকে বরঞ্চ জায়গা। ও তাহলে আমি একটু খেয়ে আসি, চলো একটু খেয়েই আসি।
খেয়ে খাউ খাউ করে আসছে, একটু খাউ খাউ করে আসছে।
ভালো লাগে।
দেখি কোথাও দোকান বসেছি কিনা, তাহলে খেয়ে আসি। আসবো। ও বাবা, কি অবস্থা, দোকানই বসেনি। জয় গুরু। এ কেমন নাড়া এরা, অসহ্য বিরক্তিকর। ছাতা খিদে পেয়ে গেছে আমার, রোজ পেয়ে যায় এটা খিদে আমার। তো এটা খেতে ইচ্ছা করে, ওটা খেতে ইচ্ছা করে, বাইরে এসে কিচ্ছু পাই না শালাদের। সম্পূর্ণ নিরামিষ একটা তরকারির দোকান।
আরে ওইগুলো যাবে না ওইদিকে, ওই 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 অটো এখান থেকে যায় না ওইদিকে, ভ্যান যায় দেখে শুধু, টোটোই যায়।
ভাই
ওই জন্য নিয়ে আসি আমি যে ভাই তোমার আবার ঝামেলা হতো নাহলে
কচুরি আছে?
আমি বলছিলাম না।
কচুরি কত? দাও তো। হ্যাঁ, হাত ধোয়ার জায়গা কোথায়? ওখানে? ও, জল দিয়ে করতো।
তখন আমি তো বললাম যে
ভুল হয়ে গেল, আমি এটা চেঞ্জ করে আরো চারটে দিয়ে দেবো।
এইটাই কি আলাদা একসাথে দেবো?
না, দুটো এ দিয়ে দাও, দুটো বেসন দিয়ে দাও।
এই যে গরম নেই, ঠান্ডা দিলেন একদম। এই যে ঠান্ডা, হ্যাঁ, এই মা, এ কি কথা, তাকায়।
ঠান্ডা দেয় নাকি আবার কচুরি দাও তো।
কত হলো?